আসসালামু আলাইকুম। যত পারো ব্যথা দাও তবুও ভালোবাসি তোমাকে গল্পের 11 নম্বর পর্ব। চলুন তাহলে গল্প শুরু করা যাক। নাসিমা বেগম বারান্দার সামনে গাছগুলো পরিষ্কার করছেন আর মনে মনে বলতে থাকেন, গাছগুলো বড় হলে খুব সুন্দর লাগবে, ফুল ফুটলে গন্ধ বিলাবে, সবাই ফুল ছিঁড়ে হাতে নেবে। না, আমি ফুল ছিঁড়তে দিব না, ফুল ছিঁড়ে ফেললে গাছের সৌন্দর্য থাকবে না। গাছের গোড়ায় হাত লাগাতে স্বামীর কণ্ঠের আওয়াজ শুনতে পায়। ময়লা হাত দুটি পানি দিয়ে পরিষ্কার করে শাড়ির আঁচলে মুছতে মুছতে রুমে প্রবেশ করে বলল, কিসের জন্য ডেকেছো তাড়াতাড়ি বলো। লটারিটা খুঁজে পাচ্ছি না, তাই তোমাকে ডাকলাম। দেখো, তোমাকে কতবার বলেছি সিগারেট ছেড়ে দিতে, রাত হলে ঘুমাতে পারো না। এমন কি আর বলো না, বারবার ইচ্ছা করি সিগারেট ছেড়ে দিতে, কিন্তু পারি না। কারণ হলো একটা টেনশন যখন মাথায় এসে ভিড় জমায় তখন এটা না খেলে ভালো লাগে না। যারা খায় তারা বুঝে, তুমি এটার মর্ম বুঝবে না। বুঝেছি, আমাকে আর জ্ঞান দিতে হবে না, তোমার যত ইচ্ছে তত খাও, আমি আর কখনো তোমাকে নিষেধ করব না। এই কথা বলে লটারিটা খুঁজে এনে হাতে দিয়ে বলল, নাও জীবনের সম্পদটা। আর শোনো, আজ লিমার পরীক্ষার রেজাল্ট দিবে, কোথাও যেও না, হয়তো লিমা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আল্লাহ জানে মেয়েটা কি রেজাল্ট করে। কামাল সাহেব স্ত্রীর শতক্রোধ আদেশ উপদেশ শোনার পরেও মনে কিছু নেয়নি। যখন মেয়ের রেজাল্টের কথা শুনল, কোথায় যাচ্ছ? একটি কথা শুনে যাও। বলো। জানো, আমার মন বলছে লিমা পাশ করবে, এমনকি কমপক্ষে দুটি লেটার নিয়ে স্টার না পেলেও ফার্স্ট ডিভিশন আল্লাহর রহমতে পাবে। তুমি কি বলো? শোনো, আল্লাহ যদি আমাদের মেয়ের ভাগ্যে পাশ লিখে থাকেন তাহলে পাশ করবে, সবই আল্লাহ পাকের ইচ্ছা। তবুও আমার বিশ্বাস আছে খোদার রহমতে পাশ করবে। আচ্ছা, ছেলেটা কবে কক্সবাজার গেল? এখন পর্যন্ত আসার নাম নেই। ব্যাপার কি বলো তো? তোমার কাছে ফোন করেছে? গতকাল ফোন করেছিল। কি বলেছে? বলল, মা আসছি, চিন্তা করো না, বাবাকে বলবে কালই আসবো। কথা শেষ না হতে লিমা দৌড়ে এসে বাবা মার পাশে সালাম করে হাসি মুখে উৎফুল্লভাবে বলতে চেষ্টা করেও বলতে পারছে না। কিরে মা, এত হাসছিস? মা, আমি পরীক্ষায় পাশ করেছি, ফার্স্ট ডিভিশন পেয়েছি। বাবা, তুমি খুশি হওনি? হ্যাঁ মা, খুশি না মানে? আমার কাছে আয়, গর্বে বুক ফেটে যাচ্ছে। আজ আমার বুক ভরা আনন্দ, মুখ ভরা হাসি। সবার সাথে বলবো আমার মেয়ে পাশ করেছে, দোয়া চাইবো। মা, কোনো বিষয়ে লেটার পাসনি? হ্যাঁ বাবা, দুই বিষয়ে লেটার পেয়েছি। মা, ভাইয়া আসেনি? না মা, এখনো। কি ব্যাপার, তুমি এখনো বসে আছো? যাও আমার মেয়ের জন্য। না বাবা, ভাইয়া আসুক। লিমা, বসে কথা বল, আমি বাহিরে দেখছি শাহিন আসছে কিনা। বাসা থেকে দু পা ফেলে গেটের সামনে গিয়ে চোখ তুলে তাকাতে দেখতে পায় শাহিন কাঁধে ব্যাগ ঝুলিয়ে এদিক সেদিক তাকিয়ে ব্যস্তভাবে আসছে। গেটের সামনে এসে মাকে দেখতে পেয়ে গলায় জড়িয়ে ধরে মায়াবী কণ্ঠে বলল, মা, মা গো, জানি তোমার পাশে না থাকলে চিন্তায় অস্থির হয়ে যাও। মা, তোমার মুখ এক্কেবারে শুকিয়ে গেছে চিন্তায় আমার জন্য, তাই না? চলো রুমে গিয়ে কথা বলবো। বাবা, তোর মুখটা এক্কেবারে শেষ হয়ে গেছে, ঠিকমতো খাওয়া দাওয়া করিসনি। শাহিন রুমে প্রবেশ করতে লিমা দৌড়ে এসে জড়ালো হাসি দিয়ে বলল, ভাইয়া ভাইয়া, আজ না তোমাকে একটি খুশি সংবাদ দিব। কথা বলার মধ্যে ব্যাগটা হাতে নিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা এক গ্লাস পানি এনে হাতে ধরিয়ে বলল, ভাইয়া শুনেছ?
কি না তো কিছু শুনিনি, বল না কি হয়েছে? ভাইয়া আমি না, লিমা বলার আগে মা বলল লিমা পরীক্ষায় পাশ করেছে, শুধু পাশ নয় দুটি লেটার সহ পেয়েছে। শাহিন সাথে সাথে প্যান্টের পকেট থেকে 500 টাকা ঝিনুকের মালা হাতে ধরিয়ে দিল। লিমা এগুলো পেয়ে অবাক হয়ে হা করে তাকিয়ে বলল, ভাইয়া তুমি আমাকে এত বেশি ভালোবাসো, এত আদর করো। আরে বোকা, তোকে আদর করবো না তো কাকে করব? আমার অতি আদরের একটি মাত্র ছোট বোন, আর তোর জন্যই তো। আরে ভাইয়া তোমাকে এখনো বলাই হয়নি, আসতে দেরি হলো কেন? জানো মা তোমার জন্য চিন্তায় অস্থির। ভাইয়া জায়গাটা দেখতে কেমন? খুব সুন্দর, আসতে মন চায় না। যদি তুই একবার যাস তাহলে তোরও আসতে মন চাইবে না। এখন বাদ দে ওইসব কথা। এই মা, তোমাকে একবারও কি আমি ফোন করিনি? হ্যাঁ বাবা ফোন করেছ, কিন্তু মায়ের মন তো। মা তোমার কথা পরে বলো, ভাইয়ার সাথে আমার অনেক কথা আছে। ঠিক আছে তোরা বসে কথা বল। আর শোন, রেজাল্টের কথার খবরটা নাজুদের বাসায় দিয়ে দিস। শাহিন মনে মনে ভেবেছিল লিমাকে বলবে, তার আগে মাই বলে দিল। যাক মা ভালোই করলো, আমাকে আর বলতে হয়নি। আমি বলতে গেলে লিমা হয়তো, যাক বেঁচে গেলাম। ভাইয়া মা বলল নাজু আপুদের বাসায় জানিয়ে দিতে, কিন্তু কিভাবে জানাবো? আমার কাছে তো ফোন নাম্বারই নেই যে ফোন দিয়ে জানিয়ে দেব। তোমার কাছে কি ওদের ফোন নাম্বার আছে? হ্যাঁ আছে, তুই বস আমি নিয়ে আসছি। না ভাইয়া তোমাকে যেতে হবে না, আমাকে বলো। কোথায়? যা, আমার কালো প্যান্টের মধ্যে মানিব্যাগে হয়তো আছে, নিয়ে আয়। লিমা বসা থেকে উঠে গিয়ে প্যান্টের পকেট থেকে মানিব্যাগ হাতে নিয়ে না খুলে শাহিনের সামনে গিয়ে মিষ্টি হাসি দিয়ে ব্যাগটা হাতে তুলে দিয়ে বলল, ভাইয়া তাড়াতাড়ি ফোন নাম্বারটা বের করে দাও, আমাকে আবার সেবার নিকট যেতে হবে, না হলে ও আবার রাগ করবে। শাহিন মানিব্যাগ হাতে নিয়ে অনেক খোঁজাখুঁজি করার পর নাম্বারটা পেল। এই নে ফোন নাম্বার। লিমা ফোন হাতে নিয়ে বলল, ভাইয়া তুমি আমাকে বাঁচালে, তা না হলে বাসায় যেতে হতো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যা যা, আমাকে আর ধন্যবাদ দিতে হবে না। ওকে ভাইয়া যাচ্ছি।